জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় SriSri ThakurAnukulChandra এর শ্রীচরণে শতকোটি প্রণাম। শ্রী শ্রী ঠাকুরজির ChalarSathiGhanth থেকে পাঠ করছি আমি চৌর্য্যেরপরিণতি। চুরি করিও না, চাহিদায় ঘৃষ্ট বুদ্ধিবৃত্তি কাহাকেও উদ্বৃত্ত না করিয়া অন্যায্যভাবে অজ্ঞাতসারে পরিপূত হইতে চায়, তাহাই চৌর্য। চৌর্যে বুদ্ধি বৃত্তি দিন দিন অন্যের ক্ষতি করিয়া অপকর্ষের দিকে উধাও হয় বলিয়া, অর্থাৎ করার ভিতর দিয়া যেমন করিয়া চাহিদাকে পূরণ করিলে বোধ ও জ্ঞানের উন্মেষে তাহা পাওয়া যায়, তাহাই চৌর্যে আহত ও অবসন্ন হইয়া অধর্মকে আলিঙ্গন করে বলিয়া এত ঘৃণা, এত পাপ, এত হীনতা। তাই বলি, এই চৌর্য বুদ্ধিকে প্রশ্রয় দিয়া তোমার ও তোমার পারিপার্শ্বিকের সর্বনাশ করিও না, সাবধান হও। বাণী সংখ্যা সাঁইত্রিশ। জয় গুরু।